সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। তোমরা যারা এইচএসসি পরীক্ষায় কাঙ্ক্ষিত ফলাফল পাওনি, তোমরা চাইলে কিন্তু বোর্ড চ্যালেঞ্জ করতে পারো। আর এখন বর্তমানে বোর্ড চ্যালেঞ্জের পদ্ধতিতে কিছুটা পরিবর্তন আনা হয়েছে এবছর থেকে। কিভাবে তুমি মোবাইলের মাধ্যমে বোর্ড চ্যালেঞ্জ করবে সে বিষয়টি আজকের এই ভিডিওতে তুলে ধরবো। শুরুতেই তোমাকে যে কাজটি করতে হবে, একটি ব্রাউজার সিলেক্ট করতে হবে। আমি ক্রোম ব্রাউজারটি সিলেক্ট করেছি। এরপর সার্চ বারে গিয়ে তোমার টাইপ করতে হবে rescrutiny.eduboardresult.gov.bd। তোমরা স্ক্রিনেই দেখতে পাচ্ছ যে এই ওয়েবসাইটটির লিঙ্ক হচ্ছে rescrutiny.eduboardresult.gov.bd। এই ওয়েবসাইটে প্রবেশ করা মাত্রই কিন্তু তোমার সামনে এরকমের একটি ইন্টারফেস দেখতে পাবে, যেখানে লেখা রয়েছে শিক্ষার্থীর তথ্য। এখান থেকে তোমার তথ্যগুলো সিলেক্ট করতে হবে। যেমন প্রথমে বোর্ড সিলেক্ট করবে, তোমার যে বোর্ডটি রয়েছে, এরপর রোল নাম্বারটি দিতে হবে, তারপর রেজিস্ট্রেশন নাম্বার, আর তারপর রয়েছে পরীক্ষার ধরন। এটিতে কিছুই সিলেক্ট করতে হবে না, কারণ এইচএসসি লেখা রয়েছে। পাশাপাশি পাশের বছর এখানে 2025 লেখা রয়েছে। এরপর তুমি এই যে জমা দিন অপশন, এই জমা দিন অপশনটির উপরে ক্লিক করবে। ক্লিক করা মাত্র তোমাকে নতুন আরেকটি ইন্টারফেসে নিয়ে যাওয়া হবে। এখানে তোমার মোবাইল নাম্বারটি চাওয়া হবে। তুমি প্রথমে একবার মোবাইল নাম্বারটি টাইপ করবে, এরপর আবার ওই একই মোবাইল নাম্বার টাইপ করবে, এরপর জমা দিন এই অপশনটির উপরে ক্লিক করবে। ক্লিক করার পর কিন্তু এরপরে তোমার নতুন আরেকটি ইন্টারফেস পাবে, যে ইন্টারফেসে এরকম তোমার সাবজেক্টগুলো দেখতে পারবে। যেমন বাংলায় তুমি কি গ্রেড পেয়েছো, ইংলিশে কি পেয়েছো, আইসিটিতে কি পেয়েছো, সবই কিন্তু দেখাবে এবং লেখা থাকবে নির্বাচন করুন। অবশ্যই নির্বাচন করুন অপশনটির উপরে যেটার উপরে ক্লিক করবে, সাথে সাথে কিন্তু সেই সাবজেক্টটা সিলেক্ট হয়ে যাবে তোমার বোর্ড চ্যালেঞ্জের জন্য। সেক্ষেত্রে যদি তুমি বাংলা করতে চাও তাহলে বাংলার এখানে নির্বাচন করুন অপশনে ক্লিক করবে, তাহলে কিন্তু বাংলা প্রথম পত্র, দ্বিতীয় পত্র দুইটা সাবজেক্টেরই একসাথে বোর্ড চ্যালেঞ্জ হবে। আবার ইংরেজি যেগুলোর প্রথম দ্বিতীয় পত্র রয়েছে সেগুলো একটা নির্বাচন করলেই কিন্তু দুইটা পত্র নির্বাচন হবে, শুধুমাত্র আইসিটির ক্ষেত্রে একটা পত্র। তো তুমি এভাবে নির্বাচন করার পর তুমি দেখতে পাবে যে তুমি কতগুলোতে নির্বাচন করেছো। যেমন যদি ধরো তুমি আইসিটি এবং বাংলায় দুইটা নির্বাচন করেছো, সেক্ষেত্রে কিন্তু তোমার এখানে ফি দেখাবে 450 টাকা, কারণ এখানে মূলত বাংলা দুইটা আর আইসিটি একটা, মোট তিনটা সাবজেক্ট, সেজন্য 450 টাকা দেখাবে। এরপর তোমাকে যে কাজটি করতে হবে, যে ফি প্রদান করুন এই অপশনটির উপরে ক্লিক করে টাকা জমা দিতে হবে। তুমি এখানে দেখতে পাচ্ছ এই যে সাবজেক্টগুলো কিন্তু লেখা থাকবে, যে নির্বাচিত বিষয়সমূহ 101, 102 হচ্ছে বাংলার কোড নাম্বার, 275 এটা হচ্ছে আইসিটির কোড নাম্বার। তুমি তোমার ফোন নাম্বার এবং অন্যান্য ইনফরমেশন এবং টাকার পরিমাণ এগুলো এখানে দেখতে পারবে। এরপর ফি প্রদান করুন ওই অপশনটির উপরে ক্লিক করে কিন্তু তোমার ফি জমা দিতে হবে।
এরপরে কিন্তু আরেকটি অপশন আসবে যে জমা দিন। আর তুমি যদি চাও যে এই তথ্যগুলো মুছে ফেলবে, আবার নতুন করে আবেদন করবে, তাহলে এই মুছে ফেলুন অপশনে ক্লিক করার পর আবার নতুন করে তুমি যে যে সাবজেক্টগুলো চয়েস দিতে চাও দিতে পারবে। আর এই যে জমা দিন অপশন, এই জমা দিন অপশনটার উপরে ক্লিক করে বিকাশ, নগদ বা যে কোনো মাধ্যমে কিন্তু টাকা জমা দিতে পারবে। অথবা তুমি এই স্টেপ পর্যন্ত আসার পর তুমি চাইলে কিন্তু তোমার বিকাশ অ্যাপ বা নগদ যে অ্যাপ রয়েছে সেই অ্যাপে প্রবেশ করেও ফি জমা দিতে পারবে, তাহলেও এখান থেকে কিন্তু পরিশোধ হয়ে যাবে। তোমাদেরকে সেই পদ্ধতিটি দেখাচ্ছি। বিকাশ অ্যাপ ওপেন করার পর তুমি এরকম একটি অপশন দেখতে পাবে যে এডুকেশন ফি, এই অপশনটির উপরে ক্লিক করবে। ক্লিক করার পর কিন্তু তোমার সামনে এরকম আরেকটি ইন্টারফেস ওপেন হবে, যেখানে কিন্তু সার্চ ইনস্টিটিউশন নামে একটা অপশন রয়েছে। তুমি এখান থেকে অবশ্য টাইপ করবে এইচএসসি 2025 রিস্ক্রুটিনি। যখনই তুমি এইচএসসি 2025 রিস্ক্রুটিনি লিখবে, লেখা মাত্র কিন্তু তোমার সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। এই যে তোমরা দেখতে পাচ্ছ এইচএসসি 2025 রিস্ক্রুটিনি, এই অপশনটির উপরে ক্লিক করার পর তোমাকে কিন্তু এরকম একটা ইন্টারফেসে নিয়ে যাওয়া হবে। আমি তোমাদেরকে দেখাচ্ছি, এই যে এই ইন্টারফেসে অবশ্য কিছু তথ্য চাওয়া হবে তোমার। এখানে প্রথমেই বোর্ড সিলেক্ট করতে হবে, তুমি যে বোর্ডের শিক্ষার্থী। তারপর তোমার পাসিং ইয়ার এখানে লিখতে হবে 2025 এবং রোল নাম্বারটি টাইপ করতে হবে। তোমার যে 6 ডিজিটের রোল নাম্বার সেটি টাইপ করার পর তুমি জাস্ট এখান থেকে ট্যাপ টু কন্টিনিউ এই অপশনটির উপরে ক্লিক করবে। ক্লিক করা মাত্র কিন্তু তোমাকে এরকম আরেকটা ইন্টারফেসে নিয়ে যাওয়া হবে, যেখানে তুমি তোমার রোল নাম্বার, বোর্ড এবং তোমার নাম কিন্তু দেখতে পাবে, পাশাপাশি লেখা দেখতে পাবে যে আনপেইড এবং টাকার অ্যামাউন্ট দেখতে পারবে। যদি তোমার সাবজেক্ট হয় 3টি তাহলে 450 টাকা, যদি 4টি হয় তাহলে 600, মানে প্রতি সাবজেক্টে বা প্রতি পত্রে কিন্তু তোমার 150 টাকা করে ফি। সেক্ষেত্রে বাংলা যদি হয় তাহলে কিন্তু 300 টাকা হবে, কারণ প্রথম দ্বিতীয় পত্র মিলে। আর এরপর তোমাকে এই টাকাটা জমা দেওয়ার জন্য যে কাজ করতে হবে, ট্যাপ টু কন্টিনিউ এই অপশনটির উপরে ক্লিক করবে। ক্লিক করার পর এরকম একটা নতুন ইন্টারফেস দেখতে পাবে, যেখানে তোমার পিন নাম্বারটি চাওয়া হবে বিকাশের। সেই পিন নাম্বারটি এখানে টাইপ করে দেওয়ার পর তারপরে আবার এই যে কনফার্ম পিন এই অপশনটির উপরে ক্লিক করবে। ক্লিক করা মাত্র কিন্তু তোমার সামনে এরকম একটা ইন্টারফেস দেখতে পারবে যে তোমার কত টাকা ফি কাটবে এবং পরবর্তীতে ব্যালেন্স কয় টাকা থাকবে সেগুলো দেখাবে। এরপর ট্যাপ করে ধরে রাখা মাত্রই কিন্তু তোমার এই যে ফি জমা দেওয়ার কার্যক্রম শেষ হয়ে যাবে। তুমি চাইলে কিন্তু পে স্লিপটিও কিন্তু ডাউনলোড করে রাখতে পারো, যে তুমি যে টাকা জমা দিয়েছো সেই ইনফরমেশনগুলো চাইলে ডাউনলোড দিয়ে রাখতে পারো। যখনই তুমি টাকা পরিশোধ করবে সাথে সাথে কিন্তু তোমার আবেদন কমপ্লিট হবে এবং তোমার যে নাম্বারটি দিয়েছিলে সেই নাম্বারে কিন্তু একটি SMS যাবে যে তোমার বোর্ড চ্যালেঞ্জের আবেদন কমপ্লিট হয়েছে। তারপর যখন রেজাল্ট দেবে তখন কিন্তু অবশ্য নীতিমালায় যেটি বলা রয়েছে যে ওই নাম্বারে কিন্তু রেজাল্ট পরিবর্তন হলে মেসেজ দিয়ে জানিয়ে দেওয়া হবে। যদি তা না দেওয়া হয় সেক্ষেত্রে তুমি যখন বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট দিবে ওয়েবসাইটে প্রবেশ করে কিন্তু দেখতে পারবে তোমার রেজাল্ট পরিবর্তন হয়েছে কিনা। আশা করি বিষয়টি বুঝতে পেরেছো। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।